সারা দেশের ন্যায় খাগড়াছড়িতে চলছে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের কর্মবিরতি। বেসরকারি শিক্ষক সংগঠনদের কেন্দ্রীয় ঘোষিত কর্মবিরতি কর্মসূচি খাগড়াছড়িতে চলছে। সোমবার সকাল থেকে শিক্ষার্থীরা ক্লাসে আসলেও শিক্ষকদের কর্মবিরতির কারণে কোনো ক্লাস হয়নি। শিক্ষকেরা জানিয়েছেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে।
আমরা সমগ্র বাংলাদেশের যে শিক্ষক জোট, যে মহাজোট, গতকাল থেকে আমরা আন্দোলনে আছি। আজকে সেখান থেকে ঘোষণার পর আজকে আমরা পূর্ণ কর্মবিরতিতে আছি। আমাদের যে তিনটা দাবি দেওয়া, সেই দাবি দাওয়াগুলো পূরণ হলে আমরা আমাদের নিজের মতো করে আরও দ্বিগুণ উৎসাহ নিয়ে আমরা আমাদের কর্মতে ফিরে যাব, ক্লাসে ফিরে যাব। এটাই হলো আমাদের চাওয়া পাওয়া।
আমরা বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক কর্মচারী ঢাকার ঐক্যজোটের আহ্বানে গতকালকে থেকে যে কর্মবিরতির ঘোষণা করা হয়েছে, আমরা বর্তমানে কর্মবিরতিতে আছি। যতক্ষণ পর্যন্ত আমাদের মৌলিক দাবিগুলো জাতীয়করণ এবং বোনাস, উৎসব ভাতা, এগুলো যে দাবিগুলো আছে এগুলো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের সরকার আমাদের দাবি মানবে না ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতিতে থাকবো। ধন্যবাদ সবাই।
আমরা আজকে থেকে কর্মবিরতি পালন করছি, কারণ গতকালে যে আমরা গতকাল থেকে আমাদের যে তিন দফা দাবি, যে আমরা তিন দফার দাবি নিয়ে যে শিক্ষক, বাংলাদেশের সকল শিক্ষক বৃন্দ যে আন্দোলনে নামছে ঢাকায়, সেখান থেকে সেখানে যে আমাদের উপর যে অন্যায়ভাবে অন্যায্যভাবে আমাদের যে মৌলিক অধিকারটাকে না দিয়ে বরঞ্চ শিক্ষকদের উপর যে অত্যাচার করা হয়েছে, এর প্রতিবাদে আমরা আজকে কর্মবিরতি পালন করছি। আর
ক্লাস নিচ্ছি না হলো সারা দেশে ক্লাস বর্জনের নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্র থেকে। তো সেহেতু আমরাও প্রধান শিক্ষক জোর করলেও যাতে আমরা ক্লাস না নিই সেরকম নির্দেশনা আছে। যখনই কেন্দ্র থেকে খবর আসবে যে ক্লাস নেওয়ার জন্য, তখন থেকে আমরা পুরোদমে ক্লাস।
আর ক্লাস না হওয়া শিক্ষার্থীরা সময় পার করছে বিভিন্ন খেলাধুলা করে। তবে শিক্ষার্থীরা চান তাদের পড়াশোনার স্বার্থে স্যারদের দাবি যেন সরকার মেনে নেন।
আজকে আমাদের ক্লাস হচ্ছে না, কারণ আজকে কর্মবিরতি, স্যাররা আমাদের ক্লাস নিচ্ছে না, তাই আমরা বসে বসে পড়াশোনা করতেছি।
আমরা এখন স্কুলে বিদ্যালয়ে খেলা খেলতেছি, দাবা খেলা। আমরা সকাল থেকে স্কুলে এসেছে, আমাদের আজকে ক্লাস চলতেছে না, তাই আমরা বন্ধু বান্ধবরা সবাই মিলে দাবা খেলায় খেলতেছি।
আ- আমরা আজকে স্কুল আসছে, কিন্তু আম- এ, আমাদের আজকে ক্লাস হচ্ছে না। তো ক্লাস হচ্ছে না কেন? আমরা এই অবসর সময় এমনি কাটাতে হচ্ছে। আমরা ক্লাস করতে চাই।
প্রতিদিনের মতো আজকে আমরা স্কুলে আসছি, কিন্তু স্কুলে এসে দেখি স্যাররা ক্লাস নিচ্ছেন না। কি কারণে ক্লাস নিচ্ছে না আমরা জানি না। আমরা চাই যেন আমাদের ক্লাস প্রতিদিনের মতো ক্লাস হয়। ক্লাস করলে আমাদের পড়াশোনা সামনের দিকে এগিয়ে যাবে।
প্রতিদিনের মতো সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ক্লাস চলে, কিন্তু আজকে স্কুলে এসে দেখি স্যাররা হাজিরাও নিচ্ছে না। আমরা শুনছি যে সাত দিন আগে কিছু দাবি দাবা আসে। আমরা চাই যেন সরকার আমার সরকার যেন সাতদের দাবি দাবা মেনে নেয়। আমরা এখন ক্লাস টেনে পড়ি, আমাদের সামনে টেস্ট পরীক্ষা। আমাদের যদি ঠিক মতো ক্লাস পড়াশোনা না হয় তাহলে আমাদের পড়াশোনা পিছিয়ে যাবে আর আমরা টেস্ট পরীক্ষাও খারাপ করবো। এটার জন্য আমরা চাই আমাদের যেন নিয়মিত ক্লাস চলে।
ক্লাস টেনের শিক্ষার্থীরা জানান, এই সময় এসে যদি তাদের ক্লাস না হয় তারা বিপাকে পড়বে, কারণ সামনে তাদের নির্বাচনী পরীক্ষা, তাই তারা ক্লাস করতে চান। এদিকে খাগড়াছড়ির শিক্ষক নেতা জাতীয়করণ প্রত্যাশী জোট এর জেলা শাখার সাধারণ সম্পাদক ও খাগড়াছড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অঙ্গপ্র মার্মা জানান,
জাতীয়করণ প্রত্যাশী জোট কেন্দ্রীয় যে কর্মসূচি ছিল সেই কর্মসূচির আলোকে আজকে আমরা খাগড়াছড়িতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তিন একযোগেই কর্মবিরতি পালন করছি এবং এই কর্মবিরতি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় আমরা কর্মবিরতি আমরা পালন করে যাব। এর সাথে ঢাকায় শিক্ষকদের উপর যে যে হামলা হয়েছে আমরা জোর এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।